বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আউজা কোম্পানির S S B eighty M P A amplifier. উপরেরটা হচ্ছে প্রিয়ে এমপ্লিফায়ার এখনকার ভার্সন, এই যে স্টিকার দেখেন, হাবিবপুর স্টিকার। আর নিচেরটা হইছে এসএসবি এইটটি এম আশি ওয়াট। নিচেরগুলো হইছে নীল পাওয়ার সুইচের বা ইয়া উপরে বাতি হইছে নীল, আর এখনকার হইছে লাল। তিন পিস আছে, বিক্রি করা হবে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। কমেন্ট এবং মেসেজের উত্তর দেওয়া হয় না। কোনো কাজ কাম করে না, একেবারে ফ্রেশ নিউ কন্ডিশন আছে, কোনো কাজ কাম করা নাই। সবগুলা সিলিকন, কোনো কাজ কাম নাই। যাদের প্রয়োজন নিতে পারেন।